Easy Gardening Kolkata আপনাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো বর্ষা শুরু হয়ে গেছে মোটামুটি, এবার তো অনেকটা আগে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে এবং সেই বৃষ্টি কিন্তু লাগাতার হচ্ছে। তো লাগাতার বৃষ্টি চলাকালীন কিন্তু আমাদের গাছের কিন্তু একটু পরিবর্তন করা দরকার হয়। গরমের সময় যেমন আমরা একভাবে গাছ রাখি, আর ঠিক বৃষ্টি শুরু হলেই কিন্তু গাছের পজিশান কিন্তু আমাদেরকে একটু চেঞ্জ করতে হয় গাছগুলোকে ভালো রাখতে। তো আমার ছাদ বাগানে যেহেতু প্রচুর গাছ আছে এবং সেই সমস্ত গাছগুলো বেশিরভাগটা কী হয় কি মানে গাছের গোড়ার টবে কিন্তু প্লেট দেওয়া আছে, তো সেই সমস্ত প্লেটগুলো সরিয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু গাছগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, যেগুলো সেন্সিটিভ গাছ আছে, যেমন ধরুন ছোট ছোট যে সমস্ত গোলাপ গাছ আছে, শীতের যে সমস্ত গাছগুলো আমাদের কাছে আছে, সেই সমস্ত গাছগুলোকে কিন্তু আমাদেরকে একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে এবং ছাদের ঠিক মাঝখানের দিকে রাখতে হবে। আবার যখন বৃষ্টিটা চলে যাবে বা আবার যখন লাগাতার কয়েকদিন বৃষ্টিটা থেমে যাবে, তারপরে কিন্তু আবার আমাদেরকে গাছগুলোকে চাইলে আমরা আবার এক জায়গা করে রাখতে পারি। তো এইভাবে কিন্তু বর্ষার সময় আমাদেরকে কিন্তু গাছগুলোকে অবশ্যই ঠিকঠাকভাবে রাখতে হবে, কারণ ছাদে বাগান করলে কিন্তু প্রত্যেক সিজন অনুযায়ী কিন্তু গাছের অদল বদল আমাদেরকে কিন্তু করতেই হয়। এখানে দেখুন আমার যে র্যাকগুলো ছিল, র্যাকের উপরে সমস্ত গাছগুলো দেখুন সব প্লেটের ওপরে রাখা ছিল। তো এখন যেহেতু লাগাতার বৃষ্টি হচ্ছে, প্লেটের মধ্যেও একটা জল জমে যাচ্ছে এবং প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তার ফলে কি হচ্ছে গাছের গোড়া কিন্তু সারাক্ষণ ভেজা থাকছে। তো সেই জন্য আমাদেরকে কিন্তু এই সময় সমস্ত টবের নিচ থেকে কিন্তু প্লেটগুলোকে আমাদেরকে সরিয়ে দিতে হবে। আর যদি ছোট ছোট টব হয় সেক্ষেত্রে যেটা আমি করছি, প্রতিদিনের যে জলটা জমছে সেই জলটা কিন্তু আমি ফেলে দিচ্ছি। আর যেগুলো বড় গাছ সেগুলোকে তো আর সম্ভব হয় না, তো সেইগুলোকে আমি কিন্তু সমস্তটাই কিন্তু প্লেটগুলোকে সরিয়ে একদম ফাঁকা ফাঁকা করে গাছগুলোকে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন শীতের গাছ আছে, যে সমস্ত সেন্সিটিভ গাছ আছে সেগুলো কিন্তু একদম ঠিক মাঝখানের দিকে করে নিয়ে চলে এসেছি। আর এই বর্ষার সময় কিন্তু গোলাপ গাছের ভীষণ খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে গোলাপ গাছে কিন্তু এই সময় ফাঙ্গাসের সমস্যাটা কিন্তু প্রচুর আসে। তো এই সময় কিন্তু কিছু গোলাপ গাছে কুড়ি চলে আসছে, তো সেই কুড়ি থেকে কিন্তু আমরা ফুলটা নেব না, ফুল নিলে কিন্তু গাছ আরও অনেক বেশি দুর্বল হয়ে পড়বে। তো সেই জন্য আমরা কি করব, কুড়িটা কেটে দেবো। কেটে দেওয়ার পরে গাছে কিন্তু অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, বা যেই জায়গা থেকে কুড়িটা কাটছি সেখানে একটু ফাঙ্গিসাইড অবশ্যই লাগাতে হবে যাতে ওখান থেকে ফাঙ্গাস না ধরে। লতানো গাছগুলো কিন্তু আরও সুন্দর হতে থাকবে যেহেতু লাগাতার বৃষ্টির জল পাচ্ছে, আর বৃষ্টির জলে কিন্তু প্রচুর নাইট্রোজেন থাকে। তো এই সমস্ত গাছ যেগুলো খুব বেশি গ্রোথ ছিল না সেই সমস্ত গাছও কিন্তু বৃষ্টির জল পেয়ে কিন্তু প্রচুর পরিমাণে বাড়তে শুরু করবে। বিশেষ করে লতানো যে সমস্ত গাছগুলো থাকে সেগুলো কিন্তু প্রচুর বাড়বে। তো এই বৃষ্টির জলের সঙ্গে সঙ্গে যদি গাছের যদি আমরা আরেকটু খাবার দিয়ে দিতে পারি তাহলে কিন্তু গাছের রূপটাই পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। আর এদিকে দেখুন লতানো গাছগুলো কি সুন্দর দেখতে লাগছে, যেটা বন জঙ্গলে হয়ে থাকে সেই সমস্ত গাছও যদি আমরা একটু ঠিকমতো বসিয়ে একটু গুছিয়ে ঠিকমতো রাখতে পারি তাহলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। তো পর্তুলিকার এই ফুলের গাছগুলো কিন্তু আমি এখন সরিয়ে দেবো। সরিয়ে দিয়ে এই জায়গাটা কিন্তু একটু অন্যরকমভাবে আবার আমি খুব তাড়াতাড়ি সাজাবো বা চেঞ্জ করে ফেলবো। কারণ যেহেতু এরপরে যদি আবার লাগাতার বৃষ্টি হতে থাকে তাহলে কিন্তু অবশ্যই যে সমস্ত গাছগুলো অনেক জঙ্গল মতন হয়ে গেছে সেগুলোকে কেটে ছোট করে দেওয়া, এগুলো কিন্তু করে যেতে হবে। আর এখানে দেখুন আরেকটা বেবি সানরোজের গাছ রয়েছে, যেটাতে কিন্তু বেশ বড় হয়ে গেছে এবং লতিয়ে কিন্তু একদম নিচের দিকে চলে এসছে। আর চন্দ্রমল্লিকার গাছগুলোও কিন্তু সেম খাবার আমাদেরকে দিয়ে যেতে হবে, তার সঙ্গে সঙ্গে অবশ্যই কিন্তু যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে কিন্তু চন্দ্রমল্লিকা গাছে, না হলে কিন্তু চন্দ্রমল্লিকা গাছ কিন্তু এই বর্ষার সময় কিন্তু বাঁচানো মুশকিল হয়ে যায়, হঠাৎ করে কিন্তু গাছ নষ্ট হয়ে যায়। তো আমাদেরকে কিন্তু গাছের গোড়াটা যেমন খুশিয়ে দিতে হবে, তার সঙ্গে সঙ্গে গাছে স্প্রে করতে হবে, আর গাছগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে যাতে গাছ যাতে রোদ আলো বাতাসটা যাতে ঠিক মতো পায়। আর এই দেখুন এখানেরও গোলাপ গাছে কুড়ি এসছে, আমি আবার কুড়িগুলোকে কেটে দিলাম। তো এইভাবে যদি গোলাপ গাছকে আমরা একটু কুড়িটা কেটে দিই তাহলে কিন্তু গাছের গ্রোথটা অনেক বেশি ভালো হবে। গাছ কিন্তু যখন শীতের সময় তখন ফুলটা অনেক বেশি হবে। তো এই সময় যদি একটা দুটো ফুল আমরা নিয়ে নিই, বিশেষ করে হাইব্রিড ভ্যারাইটি, তো হাইব্রিড ভ্যারাইটির গাছগুলোতে আমি ফুলটা নিচ্ছি না, তবে দেশি যে সমস্ত গোলাপ গাছগুলো আছে সেই গোলাপ গাছে কিন্তু ফুল আমি নিচ্ছি। আর এখানে দেখুন চন্দ্রমল্লিকা গাছে কি পরিমাণে কুড়ি এসছে, প্রচুর কুড়ি এসছে গাছে। তো আমি এই ফুলটাও নিচ্ছি আর কি, চন্দ্রমল্লিকার ফুলগুলো কিন্তু কেটে ফেলছি না। আর এছাড়া আরও একটা আছে যার মধ্যে কিন্তু প্রচুর চন্দ্রমল্লিকার ফুল ফুটে গেছে। এখানে রয়েছে শিম গাছ, রয়েছে জবা গাছ, আর রয়েছে বেগুন গাছ। আর এখানে যে শশা গাছটা ছিল সেই শশা গাছের শশাটা কিন্তু বাড়ছে না। যাই অনেক সময় হয় কি যে সিজনের জিনিস যদি না হয় তাহলে কিন্তু শশা খুব একটা ধরে না। এই যুক্তি ফুল গাছে দেখুন আবার নতুন করে যুক্তি ফুল হচ্ছে, এই প্রথম কিন্তু যুক্তি ফুল হতে শুরু করেছে। এই দেখুন শশাটা কিন্তু বাড়েনি, আর পলিনেশন করে দেওয়ার পরেও কিন্তু শশাটা বড় হলো না। তার একটাই কারণ, সেটা হচ্ছে তের গাছ হতে পারে যেটা কিনা গরমে হয়ে গেছে, তো সে তখন কিন্তু সেই ফলটা কিন্তু আর বড় হয় না। আর এদিকে একটা ঝিঙে গাছ মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, কারণ কোনো গাছে হয়তো জল জমেছিল বা জল কম হওয়ার কারণে একটা ঝিঙে গাছ কোনো একটা জায়গায় কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এইবারে চলুন সেই জিনিসটা দেখাই, কে আমার ছাদ বাগানে এসে বাসা করে ফেলেছে। এই দেখুন, তো এটা বুঝতে পারছি না কি পাখি বাসা করেছে, কারণ পাখিকে আমি এখনও পর্যন্ত দেখিনি। আপনারা যদি বুঝতে পারেন যে এটা কি পাখির বাসা তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই পাখির বাসাটা দেখে কিন্তু আমি তো বেশ বেজায় খুশি হয়ে গেছি। আর এদিকে দেখছি একটা ঝিঙে ঝুলছে আবার, তো ঝিঙেটা খুব তাড়াতাড়ি হারভেস্ট করব।